নমস্কার, আমি Prasun Acharya, আপনারা দেখছেন Prasun Acharya Journalist YouTube channel. আজকে দেশ দুনিয়া কলকাতা পর্যায়ে আমরা একেবারে আলোচনা করব রাজ্য নিয়ে। পশ্চিমবঙ্গের রাজনীতির পট এত দ্রুত পরিবর্তন হবে আমরা কয়েক মাস আগেও কিন্তু ভাবিনি। ভারতের নির্বাচন কমিশন SIR ঘোষণা করেছে, পশ্চিমবঙ্গে তার কাজ হবে অলরেডি ঘোষণা করা হয়ে গেছে, এই অগাস্ট মাসেই শুরু হতে চলেছে এই কাজ। অন্যদিক থেকে বিজেপি, বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিক, তাদের মধ্যে অধিকাংশ মুসলমানদের বিরুদ্ধে যেভাবে অ্যাকশন নিয়েছে, তাদের বাংলাদেশ বলে চিহ্নিত করে তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠানোর জন্য উৎখাত করছে। একাধিক শ্রমিককে আপনার জেসিবি মেশিন করে বেড়ার টপকে বাংলাদেশে ফেলে দেওয়া হয়েছে। কারুর কারুর প্যান্ট খুলে পরিচয় দেখা হয়েছে হিন্দু না মুসলিম। হিন্দু হলে তারপর 3 দিন অকথ্য অত্যাচার করে ছাড়া হয়েছে। তারপরে আমরা দেখলাম যে দিল্লি পুলিশ বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলে চিহ্নিত করে মানে সরকারি নথিতে প্রকাশ করছেন এবং সেটাকে কেন্দ্র করে Mamata বন্দ্যোপাধ্যায় একেবারে হাতিয়ার, মানে Mamata বন্দ্যোপাধ্যায়ের হাতে একের পর এক হাতিয়ার তুলে দিতে দিতে এমন একটা অবস্থায় দাঁড়িয়েছে। আমি সামগ্রিকভাবে গত 4-5 দিন ধরে কলকাতা এবং শহর অঞ্চলের বিভিন্ন স্তরের মানুষের সাথে কথা বলে যা বুঝতে পেরেছি, ভার্চুয়ালি ইলেকশন প্রায় হয়ে গেছে। আজকে যদি অ্যাজ অন টুডে যদি নির্বাচন হয়, তাহলে Mamata বন্দ্যোপাধ্যায় আরও একবারের জন্য ক্ষমতায় চলে এসছেন বলা যায়। কিন্তু রাজনীতি গতিপথ অত্যন্ত দ্রুত পরিবর্তিত হয়, আমরা জানি। এখনো ভোট ডিক্লেয়ার হতে এবং ভোট হতে নয় নয় করেও প্রায় 8 মাস বাকি। কিন্তু এটা স্পষ্টভাবে বলে দেওয়া যায় আজকের দিনে দাঁড়িয়ে যে যেভাবে Mamata বন্দ্যোপাধ্যায়ের সরকার একের পর এক চূড়ান্ত ব্যর্থতায় সাধারণ মধ্যবিত্ত মানুষ, এমনকি মুসলিমদের মধ্যেও একাংশের মধ্যেও প্রচণ্ড ক্ষোভের সৃষ্টি করেছিল। একদিকে দুর্নীতি, অন্যদিকে শিক্ষা ব্যবস্থায় নৈরাজ্য, স্কুল শিক্ষকদের চাকরি চলে যাওয়া, গ্রামে কাজ না পেয়ে লক্ষ লক্ষ শ্রমিক, গ্রামের কৃষক, তাদেরকে পরিযায়ী হতে বাধ্য করা, যারা মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত শিক্ষিত ছেলেরা, তাদের জন্য IT বা অন্য ইন্ডাস্ট্রির তুলনায় কম এসে তাদেরকেও অন্য রাজ্যে চলে যাওয়া, সব মিলিয়ে এমন একটা পরিস্থিতি তৈরি হচ্ছিল। প্লাস অনুব্রতর মতো একজন, কি বলা যায়, মানে আপনারা, আমি এখানে আনপার্লামেন্টারি ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়ে যাবে তাই জন্য আমি বলবো না, ওই কাতলা মাথা বলে আমি আগে সোশ্যাল মিডিয়ায় বলতাম, তিহার জেল খেটে এসেও পুলিশকে ওইভাবে গালাগাল করতে পারেন এবং তারপরে তার পুলিশ প্রোটেকশন হয়, শেখ শাহজাহান থেকে শুরু করে এরকম অজস্র উদাহরণ আপনারা দেখতে পারেন। বালি কিভাবে নদীখাতে চুরি হচ্ছে, বন কিভাবে ধ্বংস হচ্ছে, সামগ্রিকভাবে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছিল বিজেপির শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এবং সুকান্ত মজুমদারের পেছন থেকে ব্যাক করায় একটা অদ্ভুত হিন্দুত্বের বাতাবরণকে কেন্দ্র করে তারা ক্যাপিটালাইজ করার চেষ্টা করছিল। অন্যদিক থেকে সিপিএম এই সমস্ত ব্যাগেজ এবং নেগেটিভ দিকটাকে নিয়ে প্রচারে মানুষের সামনে আসছিল, সব কিন্তু এক ঝটকায় সরে গেছে। আজকে যদি ইলেকশন হয়, Mamata বন্দ্যোপাধ্যায় কম করে 200টা আসন আবার জিতবেন, আমি বলে দিচ্ছি এই চ্যানেলে। আমি বলতে পারবো না আগামী দিন কি হবে, কিন্তু বিজেপি যে ক্রমশই পিছিয়ে যাচ্ছে এইটা স্পষ্ট। আমি বিজেপিপন্থী লোকেদের সাথে কথা বলেছি, যারা ভোটার, সাধারণ ভোটার, বাড়িতে কাজ করেন, রিক্সা চালান, বাজারে সবজি বিক্রেতা করেন, ব্যাংক কর্মচারী, শিক্ষক। এই ব্যাংক কর্মচারী, শিক্ষক, সরকারি কর্মচারীদের ভোট কিন্তু এখনো Mamata বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেই পড়বে। সেটা সিপিএম এ কতটা যাবে, কংগ্রেসে কি আদৌ যাবে কিনা, বা বিজেপিতে কতটা পড়বে আমি বলতে পারবো না। কিন্তু যে নিম্নবিত্তর যে সেকশন, Mamata বন্দ্যোপাধ্যায়ের কোর ভোটার, এবং তাদের মধ্যেও একটা বিভ্রান্তি এবং ক্ষোভের সৃষ্টি হয়েছিল, এক ঝটকায় চলে গেছে। এবং এমন অবস্থা বিজেপি তৈরি করেছে যেটা আর বিজেপি কাউন্টার করতে পারছে না। কেন করলো? কারণ বিজেপি যেটা করতে চেষ্টা করেছে বাঙালি হিন্দু এবং বাঙালি মুসলিমকে আলাদা করার, সে কাজে তারা অনেকটা সফল হয়েছে। এই কারণে আমি একাধিক মহিলা লেখক, আমি তাদের কারোর নাম নেব না, কারণ আমি তাদের নাম নেওয়া রুচিকর বলে মনে করি না আমার ইউটিউব চ্যানেলে। তারা নানাবিধ কথা বলছেন। কেউ বলছেন যে আদৌ পরিযায়ী গেছে কিনা, কেউ বলছেন যে আমি গোটা পৃথিবীকে বাংলা ভাষা শিখিয়েছি। আর একজন লেখিকা তিনি পরিচয় দেন ফেসবুক প্রোফাইলে, তিনি বলছেন যে আমরা বলি বাবা, ওরা বলে আব্বা, আমরা বলি মা, ওরা বলে আম্মা, আমরা বলি জল, ওরা বলে পানি, এইগুলো হচ্ছে বাংলাদেশি ভাষা। তো এই ধরনের একটা বিভাজনের রাজনীতি, ঘৃণার রাজনীতি সৃষ্টি করেও কিন্তু বলা চলে সামগ্রিকভাবে মানুষের সাথে কথা বলে আমি যা বুঝতে পারছি, Mamata বন্দ্যোপাধ্যায়ের উইন উইন সিচুয়েশন এসে দাঁড়িয়েছে। এবং Mamata বন্দ্যোপাধ্যায়ের এই 5 বছরের শাসন কাজে যে সমস্ত ব্যর্থতা, হিসেব না করা, কোথায় কোথায় কিভাবে টাকা দেওয়া, 100 দিনের কাজ বন্ধ, আবাস যোজনা বন্ধ, কখনো টাকা আসার কথা কখনো আসছে না, কে দুর্নীতি করেছে কে করেনি, এত মামলা, সঠিকভাবে স্কুলে কলেজে ভর্তি হয় না, কলেজে ভর্তি প্রায় বন্ধ, বিভিন্ন মামলায় সমস্ত কিছু এক ঝটকায় চলে গেছে। Mamata বন্দ্যোপাধ্যায় এই বলটা নিয়ে এমন একটা শর্ট পিচ বল, আমাকে Mamata ঘনিষ্ঠ এক সাংবাদিক বলছিলেন যে দিদি এমন ছক্কা মারল বল মাঠের বাইরে, ঘটনা তাই। এবং তিনি আপনারা দেখেছেন গতকাল পর্যন্ত জেলা সফরে বেরিয়ে গেছেন, কামারপুকুর, রামকৃষ্ণ স্থান, রামকৃষ্ণ বিবেকানন্দ বারবার বলছেন, ঘাটাল বন্যায় চলে যাচ্ছেন, ঝাড়গ্রাম, সেখানে দেখলাম মিশনের বিভিন্ন মহারাজদের নিয়ে মিটিং মিছিল করছেন, বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র, বিবেকানন্দ, রামকৃষ্ণ, এই যে একটা বাঙালি অস্মিতাকে তুলে ধরছেন। এবং Mamata বন্দ্যোপাধ্যায়ের লোকেরা বলা শুরু করেছে আমরা বাঙালি এবং বাংলা ভাষা নিয়ে ভাবিত। বস্তুত 5 বছর ধরে বাংলা ভাষা নিয়ে কি ভেবেছেন জিজ্ঞেস করলে সুবোধ সরকারের দলবদল আর এই ধরনের কিছু কবিকুলকে স্তাবককুল বানানো ছাড়া বাংলা ভাষার জন্য বড় কোনো কাজ হয়েছে বলে আমার কিন্তু ব্যক্তিগতভাবে মনে হয় না। বাংলা ভাষা আগেও ছিল, বাংলা ভাষা ভবিষ্যতেও থাকবে, এইটা ক্ষমতায় আসবে, ক্ষমতা থেকে চলে যাবে। কিন্তু বাংলাদেশের ঘটনার পরে গত এই আগস্টে ঠিক এই সময় আমরা যখন আজকে এই ভিডিওটা দেখছি তখন এমন একটা অবস্থা সৃষ্টি হয়, বাংলাদেশে সাময়িকভাবে কিছু হিন্দুদের উপর অত্যাচার হয়েছে, হ্যাঁ হয়েছে। সেই ঘটনাকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গ এবং ভারতে একটা বিজেপির প্রচার, এবং সেই দেশ থেকে নাকি সব মুসলিমরা চলে আসছে, হিন্দুদের উপর যদি অত্যাচার হয় মুসলমানরা কেন আসবে, এটা প্রথম কথা। তারপর একটা মিথ্যে রোহিঙ্গার তথ্য দিয়ে বিজেপি যেটা খাড়া করেছিল এক ঝটকায় উড়ে চলে গেছে। Mamata বন্দ্যোপাধ্যায় কেন ক্লাবকে এত টাকা বাড়াবেন এই প্রশ্ন অত্যন্ত যৌক্তিকতা রয়েছে, কিন্তু সেটাও কেউ ভাবছে না। তিনি কেন সরকারি টাকায় দীঘায় মন্দির করবেন, আরএসএস কে খুশি করতে তিনি কি সেই কাজ করছেন, এ প্রশ্নও তোলার অবকাশ নেই। অর্থাৎ গোটা বিষয়টা এমন একটা জায়গায় চলে এসছে, বিজেপি শুধু ব্যাকসিটে নয়, ব্যাকফুটে নয়, ব্যাকফুট ব্যাকফুট আরো ব্যাকফুট। এবং এই ইস্যুতে আপনাদের মাথায় রাখতে হবে, এই একটি ইস্যুতে অমিত মালব্য যা বলেছেন, Mamata বন্দ্যোপাধ্যায়ের তার কাউন্টার করেছেন, সিপিএম তার কাউন্টার করেছে, কিন্তু বিজেপির সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য, অন্যান্যরা বিজেপির লোকেরা একই ভাষায় কথা বলছে। কেন বলছে? কারণ তারা যেটা করতে চায়, আনন্দবাজার পত্রিকার সম্পাদকীয়তে অত্যন্ত স্পষ্টভাবে সেটা বলা হয়েছে, বাঙালিদের, হিন্দু বাঙালিদের ভাষাকে তারা বলতে যায় যে বাংলা ভাষা, আর মুসলিম বাঙালিদের ভাষাকে তারা বলতে যায় যে বাংলাদেশি ভাষা। অর্থাৎ হিন্দু মুসলিম যে পৃথকীকরণ করা আরএসএস এর মূল এজেন্ডা, আরএসএস এর 100 বছরে to fulfil this agenda they are doing this thing. এবং এটা করতে গিয়ে পশ্চিমবঙ্গের 30% মুসলিম যে ভোটার, 128টা কেন্দ্রে মুসলিম ভোটের ওপর নির্ধারিত হয়, সেই কেন্দ্রের রেজাল্ট এখনই বলে দেওয়া যায় কি হবে। এবং আপামর সাধারণ বাঙালি যারা উত্তরে রাজবংশী থেকে শুরু করে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার বিভিন্ন কাজে যায়, সোনার কাজে প্রচুর বাঙালি হিন্দু যান বিভিন্ন গুজরাটে, মহারাষ্ট্রে, আসামে, তাদের ওপর যেভাবে অত্যাচার হচ্ছে, সামগ্রিকভাবে একটা গেল গেল রব পশ্চিমবঙ্গ জুড়ে পড়ে গেছে। এবং সেই রব ক্রমশ অনুরণনের যে সৃষ্টি হচ্ছে, কাউন্টার করা বিজেপির ক্ষমতায় নেই। এইবার এলো SIR, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। সেই ক্ষেত্রেও বিজেপি যেটা বিহারে সহজে করে ফেলেছে, বিরোধীদের নাম অনেক বাদ দিয়েছে। আমরা দেখলাম একটা কেন্দ্রের 160 জন, একটা গ্রামের, কালকেই আমি ভিডিওটা দেখছিলাম, 160 জন পুরুষ মহিলাকে মৃত দেখানো হয়েছে, হচ্ছে সবাই তারা বেঁচে আছে। এই কাজ খুব ইন্টেনশনালি করেছে। আমি আমাদের পুরনো এপিসোডগুলো রয়েছে, আপনারা দেখতে পারেন। অমরমণি ত্রিপাঠীর সাথে আমি হিন্দি ভাষায় যে সাক্ষাৎকার নিয়েছি, বা সুমন সেনগুপ্তর কি করা হয়েছে বিহারে, পশ্চিমবঙ্গে সেই কাজ করা সম্ভব নয়। Mamata বন্দ্যোপাধ্যায় অলরেডি হুঁশিয়ারি দিয়েছেন এবং ইলেকশন কমিশন যে চারজন সরকারি অফিসারের বিরুদ্ধে সাসপেনশন করার কথা বলেছেন, Mamata বন্দ্যোপাধ্যায় বলেছেন ব্যবস্থা নেব না। অর্থাৎ তিনি এই সরকারি ব্যাপারটাকেও পুরোপুরি পলিটিক্যাল কাউন্টারের জায়গায় চলে গেছে। এবং পশ্চিমবঙ্গের নাগরিকদের মধ্যে এতটাই সচেতনতার সৃষ্টি হয়েছে, বিশেষ করে আজকের অ্যাজ অন টুডে আমি বলতে পারি, পূর্ববঙ্গ থেকে আসা বহু বহু মানুষের আধার কার্ড, ভোটার কার্ড থাকলেও তারা বাকি স্কুল সার্টিফিকেট, জমির দলিল প্রমাণ করতে পারবে না। যারা 2019, 2021, 2024 সালে ভোট দিয়েছিল, যারা শান্তনু ঠাকুর থেকে শুরু করে জগন্নাথ সরকারদের জিতিয়েছিল, তারা প্রমাণ করতে পারবে না। এবং এইটা এমন একটা আতঙ্ক সৃষ্টি করবে যে এই ভোট বিজেপি ভয়ঙ্করভাবে হারাবে। অর্থাৎ আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের ফলাফল কি হবে সুস্পষ্টভাবে বলে দেওয়া যায়। এবার আপনারা বলবেন যে তাহলে গভর্নেন্সের কি দাঁড়ালো, তাহলে এত চুরির কি দাঁড়ালো, পার্থ চট্টোপাধ্যায় থেকে বালু মল্লিকের জেলে যাওয়া কি দাঁড়ালো, এতগুলো শিক্ষকের চাকরি চলে গেল তার কি অভিঘাত হলো, অভয়া থেকে শুরু করে আমাদের সাউথ ক্যালকাটা ল কলেজের ধর্ষণের যে অভিঘাত, তার কি হলো? বস্তুত ইলেকশন যেগুলো যখন হয় তখন কতগুলো নোশনাল ইম্প্যাক্টের ওপর ইলেকশন হয়, মানুষ একটা ভাবে, সেই ভাবনার ওপর ইলেকশন হয়। বুদ্ধদেব ভট্টাচার্য কি সমস্ত কৃষি জমি নিয়ে নিয়েছিলেন? আদৌ তো নেননি। সিঙ্গুরে শিল্প হয়তো অনেকেই মনে করেছিলেন সঠিক, হয়তো সিঙ্গুরে শিল্প হলে রাজ্যের মানচিত্র পরিবর্তন হতে পারত, কিন্তু perception governs the politics. Perception সৃষ্টি হয়েছিল বুদ্ধদেব ভট্টাচার্য, নিরুপম সেনরা গরিবদের, বিশেষ করে গরিব মুসলিম কৃষকদের জমি নিয়ে নিচ্ছে, যে কারণে 2009 সালের লোকসভা ইলেকশনে হার হয়েছিল এবং 2011 সালে ওয়াশ আউট হয়ে গেছিল প্রায় বামফ্রন্ট। তার কারণ তার আগেই কিন্তু 2008 সালে পারেনি। এই নোশনাল ইম্প্যাক্ট, এই perception of the politics, perception সৃষ্টি হয়ে গেছে বিজেপি বাংলা বিরোধী, বিজেপি সাধারণ মানুষকে হেনস্থা করতে চাইছে এবং তার ফলে অ্যাজ অন টুডে যা পরিস্থিতি দাঁড়িয়েছে তাতে Mamata বন্দ্যোপাধ্যায় এতদিনকার তার যে সমস্ত ব্যাগেজ তিনি সেগুলোকে ঝেড়ে ফেলে বেরিয়ে পড়েছেন। এই মুহূর্তে ভারতের যে কজন নেতা নেত্রী মানুষের পালস বোঝেন তার মধ্যে যদি এক নম্বরে স্থান দিতে হয় আমি নরেন্দ্র মোদীর থেকেও Mamata বন্দ্যোপাধ্যায়কে এগিয়ে রাখবো, কারণ তিনি অনেক আগে থেকে পার্সন কন্ট্যাক্ট করেছেন। আমি নিজে সাংবাদিকতা জীবনে দেখেছি যে কিভাবে, আমি অতীতে বলেছি বিভিন্ন জায়গায় বিভিন্ন চ্যানেলে, আজকে যেখানে আইটিসি সোনার সেখানে বামফ্রন্ট আমলে আন্দোলন করতে গিয়ে সন্ধেবেলায় Mamata ব্যানার্জি 7-8 জন কর্মীকে নিয়ে ওই মদন মিত্র সঙ্গে পঙ্কজ মাগাল বেগুন গাছ পুঁতেছিলেন। একটি মাত্র কাগজে খবর এবং ছবি হয়েছিল। মশার কামড়ের মধ্যে আমি সাংবাদিক হিসেবে হাজির ছিলাম, না ছিল মাইক, না ছিল কিছু। উনি পাবলিক পালস যা বোঝেন ভারতের রাজনীতিতে আর কেউ বোঝেন না। ফলে যতই পরিস্থিতি ঘোরালো থাক না কেন তিনি তার পরিস্থিতি নিজের অনুকূলে আনতে সক্ষম হয়ে গিয়েছেন অ্যাজ অন টুডে। এইবার পরিস্থিতি বিজেপি কিভাবে সেটার কাউন্টার করবে, বিজেপির কাউন্টার করার কোনো রাস্তা নেই আমার মনে হচ্ছে, কারণ বিজেপি একটা অন্ধ গলির মধ্যে ঢুকে গেছে। বিজেপি আসলে আরএসএস এর যে পুরনো এজেন্ডা হিন্দি হিন্দি হিন্দুস্তান, সেই এজেন্ডার ভিত্তিতেই কিন্তু এই বাঙালি জাতিকে শেষ করা, বাঙালি জাতির প্রতি ঘৃণা বিদ্বেষ, এবং তিনটে জাতিকে আপনারা শুনে রাখুন আমার চ্যানেল থেকে আমি পরিষ্কার বলছি, শুধু বাঙালিদের ওপর টেস্ট কেস হচ্ছে না, আর হচ্ছে তামিলদের ওপরে এবং মারাঠিদের ওপরে। বাঙালি, তামিল এবং মারাঠি এই তিনটে জাতির লোকেরাই এই বিজেপির গিনিপিগের মতো পরীক্ষা করছে যে তারা কতটা তাদের প্রচেষ্টা সফল করতে পারে। অলরেডি স্ট্যালিন প্রতিবাদ করেছেন। মহারাষ্ট্রে আমরা দেখেছি মারাঠিদের নিজস্ব মারাঠি হিন্দুদের দল ছিল বাল ঠাকরের যে শিবসেনা, দুই ভাই আলাদা হয়ে গেছিল, উদ্ধব এবং রাজ ঠাকরে, তারা এক হয়েছে। পশ্চিমবঙ্গ একই পরিস্থিতি, তামিলনাড়ু পশ্চিমবঙ্গে একই সময় ইলেকশন। অন্যদিকে ঠিক দেখুন আসামের অবস্থা যদি দাঁড়ায়, হিমন্ত বিশ্ব শর্মা সেই কাজটাই করে যাচ্ছেন, অহমিয়া হিন্দুদের ভোট একাট্টা করার জন্য বাঙালি এবং বাঙালি মুসলিমদের ওপর অত্যাচার, তাদেরকে এনআরসি তো করেই ছিলেন, এখন তাদের বুলডোজার দিয়ে ঘর ভাঙছেন। অর্থাৎ অ্যাজ অন টুডে দাঁড়িয়ে যদি আমরা বলি, তাহলে বলা চলে পশ্চিমবঙ্গের রাজনৈতিক ভবিষ্যৎ এই পুজোর আগেই অনেকটা স্থির হয়ে গিয়েছে। আগামী দিন কোনভাবে বিজেপি কি করে, আগামী দিন কোন খাতে বয়, সেটা আমাদের দেখতে হবে। পরিশেষে যেটা খুব ইম্পর্টেন্ট কথা, সিপিএম এখনো পর্যন্ত তাদের লাইন ঠিক করতে পারেনি। সিপিএম এর সংগঠন, হ্যাঁ আমি আবারও বলছি, সিপিএম এর পার্টি অফিসের সংখ্যা, তাদের পার্টি স্ট্রাকচার বিজেপির থেকে খারাপ তো নয়, কিছু কিছু জায়গায় বেটার, কিন্তু due to the lack of the political vision এবং পলিটিক্যাল লাইন, তাদের অদ্ভুত অদ্ভুত নেতারা বলছে যে মমতার সাথে বিজেপি সেটিং হয়েছে বলেই বিজেপি বিভিন্ন রাজ্য থেকে বাঙালি পরিযায়ী শ্রমিকদের তাড়াচ্ছে। এটা হাস্যকর কথা। এই সমস্ত কথা কাদের মস্তিষ্ক প্রসূত জানি না। বিকাশ ভট্টাচার্য আচরণ করছেন, পবিত্র সরকার একেবারে সিপিএম এর ঘরের লোক, যে কথা বলছেন এই বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে না, কিছু শ্রমিকের ওপর অত্যাচার হচ্ছে। সিপিএম ওরিয়েন্টেড যে সমস্ত বলা চলে বিদ্বজ্জন, আমি এদের কাউকে বিদ্বজ্জন বলি না, কেউ লেখক, কেউ হয়তো কবি, কেউ ইত্যাদি ইত্যাদি যা আছেন, তারা যে সমস্ত কথা বলছেন তাতে কিন্তু সাধারণ মানুষের মধ্যে আরো রিপালসান হচ্ছে। ভোট বিভক্ত, বিজেপির ভোট 30% নিচে কোনোভাবেই নামবে না। তৃণমূল সেইখানে আজকে দিনে দাঁড়িয়ে 42-43%, 44% ভোটে দাঁড়িয়ে আছে। বাম কংগ্রেসের ভোট 6-7% মধ্যে সীমাবদ্ধ। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আগামী দিন পশ্চিমবঙ্গের নির্বাচন হবে। তবে অ্যাজ অন টুডে Mamata ব্যানার্জি ইলেকশনে অনেকটা এগিয়ে গিয়েছেন বলা চলে। আপনারা যারা নিয়মিত শুনছেন, আশা করি তারা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে বলবেন, খারাপ লাগলেও মন্তব্য করবেন। সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।